আপনারা ইতিমধ্যেই শুনেছেন যে ঢালিউড কুইন অপু বিশ্বাস বেশ কয়েকজনের নামে পাল্টা সাধারণ ডায়েরি করেছেন এবং তার ভিতরে আমার নামও অন্তর্ভুক্ত রয়েছে এবং একই ব্যক্তির দেখা যাচ্ছে দুই তিনটা পেজ, তাদের নামও হচ্ছে অন্তর্ভুক্ত করা হয়েছে। প্রতিটা পেজের ওনার একই, তারপরেও আলাদা আলাদা করে সেই আইডিগুলোর নাম মেনশন করে সেই আইডিগুলোকেও হচ্ছে সাধারণ ডায়েরিতে অন্তর্ভুক্ত করা হয়েছে। জাস্ট because বোঝাতে চেয়েছে যে বুবলি যেহেতু 20 জনের বিরুদ্ধে মামলা করেছে আর তারা হচ্ছে আরও বেশি বুলির শিকার হয় অনলাইনে, এই জন্য তারা লিস্ট দিয়েছে। ওই যে বললাম, একই ব্যক্তির হয়তো চার পাঁচটা আইডি, সেই চার পাঁচটা আইডি উল্লেখ করে দিয়েছে তারা। এবং তারা কিন্তু সেটা জানে, একই ব্যক্তির ছবি, একই ভয়েস, এটা তো তারা জানে। কিন্তু ওই যে সংখ্যা বাড়াতে হবে, বোঝাতে হবে যে তারা খুব মানে বেশি হেনস্থার শিকার হচ্ছে, এই কারণে তারা সংখ্যা অধিক দেখানোর জন্য দেখা গিয়েছে এই কাজটা করেছে। এবং খুবই সিলি সিলি কিছু মানুষেরও বিরুদ্ধে তারা হচ্ছে দেখলাম যে সাধারণ ডায়েরি করেছে, যারা দেখা গিয়েছে হয়তো বুবলির প্রচার প্রচারণা করে, সবসময় বুবলির ভিডিও বানায়, বুবলির নিউজ তারা করে, তারা বুবলির অথেন্টিক ফ্যান। এবং আমি কখনো তাদেরকে কোথাও বাজে মন্তব্যও করতে দেখিনি। অন্তত তারা যে ওয়েতে করে, যেমন তাপসকে নিয়ে, জায়েদ খানকে নিয়ে তাদের ভক্তরা যে ধরনের ভিডিও করে বা যে ধরনের হচ্ছে পোস্ট করে, এমনকি তাপসের অফিসে যেদিন হচ্ছে বুবলি গিয়েছিল গান বাংলার দশম বর্ষপূর্তি উপলক্ষে, সেই প্রোগ্রামে জায়েদ খান উপস্থিত ছিল। তো তার ভক্তরা সেই জায়েদ খানের সাথে বুবলি পাশাপাশি দাঁড়াইছিল, তো সেখানেও জায়েদ খান এবং বুবলিকে নিয়ে ট্রল করা হয়। এবং সবচেয়ে মজার বিষয় হচ্ছে সেই মানুষগুলো আবার অপু বিশ্বাসের ফ্রেন্ড লিস্টেও আছে। অপু বিশ্বাস তাদেরকে আবার ট্যাগও করে বিভিন্ন পোস্ট, এবং তাদের পোস্টে গিয়ে অপু বিশ্বাস কমেন্টও করে, লাইক ট্যাগ দেয়। তো বোঝা যায় তাদের ভিতরে কানেকশন খুবই স্ট্রং, বন্ডিং খুবই স্ট্রং, হৃদয়ের বন্ধু, আত্মার বন্ধু তারা, দুই দেহ একই প্রাণ, এরকম অবস্থা। তো সাধারণ ডায়েরি করেছে। এখন বিষয়টা হচ্ছে এই কাজটা সে আরও আগে করেনি কেন? সে উল্লেখ করেছে সে মানসিকভাবে হেনস্থার শিকার হয়েছে, সামাজিকভাবে সে হেনস্থার শিকার হয়েছে। তো টকশোতে এসে সে যে এই ধরনের কথাবার্তা বলে, যেগুলো আপনারা খুবই ভালো করে জানেন, তো তখন কি তার ফ্যামিলি মানে সামাজিকভাবে হেনস্থার শিকার হয়নি? আচ্ছা, আমার কথা হচ্ছে যে যে ধর্মের অধিকারী তার তো পারিবারিক ভাবে সেই ধর্ম মানে ধর্মের মানুষের সাথেই সে আবদ্ধ, বা তার ছোটকাল থেকে সেই মানে তার কিছু সার্কেল গড়ে ওঠে, নিজস্ব সার্কেল, বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী। তো সে যখন বারবার ধর্ম চেঞ্জ করছে এবং ধর্ম নিয়ে এক এক সময় এক এক কথা বলছে, তখন কি তার পারিবারিক এবং সামাজিক মর্যাদার অবক্ষয় হয়নি?
তো এখন সে কি করলেন, আমার নামটা অন্তর্ভুক্ত করলেন, যেটা আমি দেখে খুবই সারপ্রাইজড হয়েছি যে কয়দিন আগে আমার মনে আছে এক সাংবাদিক রাহিদ রনি তার ফিজিক্যাল স্ট্রাকচার নিয়ে খুবই কটাক্ষ করেছে যে তার 100 কেজি ওজন, গরু মোটা তাজা, এইসব মানে এইসব টপিকে সে কথা বলেছে। আমি বরং সেটা প্রতিবাদ জানিয়ে সেটা আমি বলেছি যে দেখেন, এইভাবে তো কথা বলা উচিত না। ঠিক আছে, আমরা যারা ছোট ছোট কন্টেন্ট ক্রিয়েটর আমরা হয়তো সাংবাদিকতার ল্যাঙ্গুয়েজে কথা বলতে জানি না বা পারি না বা শিখি নাই, কিন্তু যারা সাংবাদিক তারা তো এগুলো নিয়ে ট্রেনিং করেছেন বা তারা এই ব্যাপারে অবগত জানেন, এবং সে তো মোটামুটি ফেমাস সাংবাদিক। কিন্তু তারপরেও সে যখন এই ওয়েতে কথা বলে তখন আসলে মানে এটা কত দূর ঠিক? আমরা তো সাধারণ মানুষ, আমরা তো প্রপারলি হয়তো কথা বলতে জানি না বা আমাদের হয়তো ইথিক্স বা লগুলো ওইভাবে জানা নাই, তো আমাদের তো ভুল হয়তো হতেও পারে, বা আমাদের হয়তো রাগের তীব্রতা বেশি থাকে কারণ আমাদেরকে সরাসরি হচ্ছে আক্রমণ করা হয়। কিন্তু রাহিদ রনিকে তো কখনো আক্রমণ করে নাই অপু বিশ্বাসের ভক্তরা বা স্বয়ং অপু বিশ্বাসও, তাহলে সে কেন এই টোনে কথা বললো? আমি কিন্তু উল্টো সেখানে বলেছি যে হ্যাঁ, আমাদের কথা বলার অনেক জায়গা আছে, কারণ আমরা হচ্ছে হয়তো বুবলি আপুকে পছন্দ করি এবং বুবলি আপুর পক্ষে ভিডিও বানালে সেখানে দেখা যায় অপু বিশ্বাসের ভক্তরা অকথ্য ভাষায় গালাগালি করে, এবং ইনবক্সে তো আমি লাস্ট হচ্ছে ইনবক্স আমি অফ করে দিয়েছি আমার পেজের, যে এই মেসেজগুলো যাতে দেখতে না হয়, কারণ দেখলেই হয় কি মুড অফ হয়ে যায়, খুবই স্বাভাবিক ব্যাপার। এগুলো তো কেউ হজম করতে পারে না, মানে এগুলো হজম করতে তারাই পারে যারা হজম করতে করতে একেবারে অভ্যস্ত হয়ে গেছে, তারা হজম করতে পারে, কিন্তু আমরা তো মনে করেন এগুলো অভ্যস্ত হই নাই এখনো। তো গালাগালি দেখলে খুব খারাপ লাগে, that's why আমি মেসেজ অপশন টোটালি অফ করে দিয়েছি। এখন কমেন্ট সেকশন তো আর ওভাবে অফ করা যায় না, বা আমি ওই সেটিংসগুলো ওভাবে বুঝিও না, তো দেখা যায় ম্যাক্সিমাম টাইমে হয়তো আমি ইগনোর করে যাচ্ছি বা কমেন্টগুলো আমি না পড়ারই ট্রাই করি। এখন বিষয় হচ্ছে যেটা, সেটা হচ্ছে ওনার পক্ষে আমি বেশ কয়েকটা ভিডিও কিন্তু অনেক সময় বানিয়েছি যে হ্যাঁ, অপু বিশ্বাস আসলে জীবনে এত দুঃখ পেয়েছে, সেটা আসলে মানে উনি অনেক কারণেই ভুক্তভোগী হয়েছেন, যেটার কারণে আমরাও সমব্যথী ওনার প্রতি ছিলাম, যে কোনো কারণে হোক উনি সেই সম্মানের জায়গাটা নষ্ট করে ফেলেছেন। এখন এত কিছু পজিটিভলি কথা বলার পরে, এবং আপনারা দেখবেন আমি কিন্তু শুধু অপু বিশ্বাস বা বুবলি আপু এই দুজনকে নিয়ে ভিডিও বানাই না, আপনারা দেখবেন আমি শাকিব খানকে নিয়ে কিন্তু মেনলি ভিডিও বানাই, আমি জায়েদ খানকে নিয়েও ভিডিও বানাই, আমি প্রিন্স মামুন লায়লাকে নিয়েও বানাই, বা যে কোনো সোশ্যাল ইস্যু যেটা মোটামুটি ভাইরাল, যেমন কয়দিন আগে শিক্ষা ব্যবস্থা নিয়েও কিন্তু আমি একটা ভিডিও বানিয়েছিলাম যেটা প্রায় 1 মিলিয়ন ভিউ হয়েছিল।
তারপর আমি নিজস্ব বিভিন্ন জায়গায় আমি বাগান করি, বাগানের ভিডিও আমি দেই। আমার ছাদ বাগান আছে, আমার নিচে আমার গার্ডেন আছে বিল্ডিংয়ের নিচে, আমি আমার পেট আছে, আমার বিড়াল, আমি তাকে নিয়ে ভিডিও দিই, বা সামটাইমস আমি রান্না নিয়ে ভিডিও দেই। তো এখন বিষয়টা হচ্ছে, তারপরে উনি মনে করলেন যে হ্যাঁ, আমার কারণে হয়তো উনি আঘাতপ্রাপ্ত হয়েছেন সামাজিকভাবে, উনি কষ্ট পেয়েছেন আমার ভিডিওতে। তো ওনার অ্যাডমিনকে আমি একবার ফোন দিয়েছিলাম। হ্যাঁ, তো ওনার অ্যাডমিনকে আমি যখন ফোন দিয়েছিলাম একটা কারণে, সে কারণটা আমি এখন এখানে বলতে চাচ্ছি না, কারণ যাই হোক, যে কোনো একটা কারণে আমি ফোন দিয়েছিলাম ওনার অ্যাডমিন জাহিদ হাসান আপনকে। তো সে আমার সাথে কিন্তু কোনো খারাপ ব্যবহার করে নাই, সে আমার সাথে যথেষ্ট ভালো ব্যবহার করেছে। আমিও তাকে ভাইজান ভাইজান বলে সম্বোধন করেছি যে ভাইজান আমার এই কারণে, আচ্ছা যাই হোক। তো উনি কিন্তু তখন বললেন যে আপু, আপনি যেহেতু বুবলিকে নিয়ে ভিডিও বানান, তো সুতরাং এক্ষেত্রে আমি আপনাকে কোনো হেল্প করতে পারবো না। উনি আমার একটা ভিডিওতে মোট কথা কপিরাইট দিয়েছিল অপু বিশ্বাস, তো আমি জাস্ট ওটা বলেছিলাম কপিরাইটটা তুলে নেওয়ার জন্য, সে কারণে আমি ওনার অ্যাডমিনকে বেসিক্যালি হচ্ছে ফোন দিয়েছিলাম। তো উনি আমাকে বললো যে না, স্ট্রাইক তোলা যাবে না বা কপিরাইট ইস্যুটা তোলা যাবে না। তো আমি ওনাকে ভাইজান বলে অনেক সম্বোধন করলাম, অনেক সম্মানের সহিতই কথা বললাম, এবং সেও কিন্তু যথেষ্টই ভালোভাবে বিহেভ করেছে যে আপু, এটা স্ট্রাইকটা তোলা যাবে না, সরি। একটা টাইমে সে আমার আর মেসেজের কোনো উত্তর দেয়নি। তো পরবর্তীতে আমি তাকে চিনিও না জাহিদ ভাইয়াকে, এবং আমি তার ভিডিও ওভাবে দেখা হয়নি। এরপর আমি তাকে ভাবলাম সে যেহেতু আমার মেসেজের উত্তর দিচ্ছে না, তাহলে আমি তাকে বরং ইয়াতে ফেসবুকে মেসেজ করি, কারণ কপিরাইট স্ট্রাইক তুললে আপনি বুঝেনি তো পেজের কি পরিমাণ ক্ষতি হয়। তো সে দেখলাম ওখানে গিয়ে অকথ্য ভাষায় হচ্ছে বুবলির কিছু ভক্তকে নিয়ে ভিডিও দিল, এবং আমি খুবই শকড হয়ে গেলাম যে কি ব্যাপার, এই মানুষটা আমার সাথে এত সুন্দর করে কথা বলল, তো সে এখন এরকম ভিডিও বানাচ্ছে। আমি তাকে পরে ইনবক্সে এটাও রিকোয়েস্ট করেছি যে ভাইয়া দেখেন, আপনি কিন্তু দেখতে সুন্দর মানুষ হিসেবে, একটা পুরুষ মানুষ কিন্তু মানে মানে আপনি কিন্তু দেখতে সুন্দর একটা পুরুষ, আপনার কণ্ঠ বেশ সুন্দর, আপনি কেন এই ধরনের ভিডিও মানে দিচ্ছেন ঝাড়ু নিয়ে, জুতা হাতে নিয়ে? আপনি তো চাইলে অপু বিশ্বাসের অনেক যেহেতু ডিরেক্টর প্রডিউসার পরিচিত, আপনি তো চাইলে যে কোনো মুভিতে অভিনয়ই করতে পারেন, বা আপনি অন্যান্য বিভিন্ন সোশ্যাল ইস্যু আছে সেগুলো নিয়ে কথা বলতে পারেন। কারণ আপনি যদি একটা এই ধরনের ভিডিও বানান, সেটার দায় কিন্তু অপু বিশ্বাসের উপর গিয়ে পড়বে। এটা খুবই স্বাভাবিক একটা ব্যাপার, কারণ আপনি হচ্ছেন তার অ্যাডমিন।
তো যাই হোক, সে আমার মেসেজের কোনো উত্তর দেয়নি। তো যাই হোক, মোট কথা হচ্ছে তাদের সাথে আমার ভিডিও নিয়ে যদি এত কমপ্লেন থাকতো, আমার ব্যাপারে যদি তারা কষ্ট পেত, তাহলে বলতো যে আপনি এই ভিডিওটা বানাইছেন, এটা ডিলিট করেন, বা এটা কেন বানাইছেন, এটা তো বানানো ঠিক হয়নি। এখন তাদের কি মনে করে, মানে কি মনে হলো যে তারা আমার বিরুদ্ধে মানে লিখিত অভিযোগ দিল ডিবিতে, যেটা আমি খুবই শকড হয়েছি যে কি ব্যাপার, এত ভালো একটা, মানে ভালোভাবে আমার সাথে কথা বলল এবং আমিও যথেষ্ট সম্মান রেখে কথা বললাম। আমি এটাও পর্যন্ত বলেছি যে হ্যাঁ ঠিক আছে, আমি হয়তো কোনো কারণে যদি অপু বিশ্বাসকে কষ্ট দিয়ে কথা বলে থাকি সেজন্য আমি আন্তরিকভাবে দুঃখিত, আমি ভবিষ্যতে চেষ্টা করব মানে আরও মানে ভদ্রভাবে কথা বলার, কারণ আমরা তো আসলে নতুন কন্টেন্ট ক্রিয়েটর, হয়তো ওভাবে প্র্যাকটিস নাই, তো দয়া করে আপনি কপিরাইট ইস্যুটা তুলে নেন না। যাই হোক, উনি নেয়নি তো নেয়নি। এনিওয়ে, এরপরে আমিও আর ওনাকে কোনো মেসেজ, ফোন কিছুই দিইনি। আমি জাস্ট ওনাকে একবারই ফোন দিয়েছিলাম, উনি আমাকে কোনো ফোনও দেয় নাই, কিছু না। আর আমি ওনাকে জাস্ট হোয়াটসঅ্যাপে মেসেজ করেছিলাম, কারণ আমার কাছে মনে হচ্ছিল শুধু শুধু একটা মানুষকে বিরক্ত করার তো কোনো দরকার নাই। এখন আমার কথা হচ্ছে যে আমার নামটা কেন দেয়া হলো, আমি মানে খুবই অবাক হয়েছি। এখন বিষয়টা হচ্ছে, দেখেন, অনেকের হয়তো সামাজিক অবস্থান অলরেডি ক্ষুণ্ণ হয়ে গিয়েছে। একটা সময় হয় কি, অপমানিত হতে হতে তাদের হয়তো অপমান আর গায়ে লাগে না, অপমান হয়তো গা সওয়া হয়ে যায়। কিন্তু আমাদের যে বিষয়টা সেটা হচ্ছে, আমাদের তো আসলে ওই স্টেজে এখনো আল্লাহর রহমতে যেতে হয় নাই যে আমাদের গা সয়ে গিয়েছে সব কিছু। তো এখন এটার কারণে যেটা হয়েছে, খুবই স্বাভাবিক ব্যাপার যে আমাদের বন্ধু বান্ধব, ফ্যামিলি পার্সন সবাই এখন জেনে গেছে বা জানবে আস্তে আস্তে, যে কারণে হবে কি, রিয়েল ক্ষতিটা কিন্তু আমরাই, মানে ক্ষতিগ্রস্ত কিন্তু আমরাই হব, আমরাই কিন্তু সামাজিকভাবে হেয় প্রতিপন্ন হব। কারণ আমাদের তো এরকম কোনো কিছু নাই। আর আমরা তো দেখা গিয়েছে ওনারা, ওদের অ্যাডমিনরা যে ল্যাঙ্গুয়েজে কথা বলে বা অপু বিশ্বাসের ভক্তরা যে ল্যাঙ্গুয়েজে কথা বলে, আল্লাহর রহমতে ওই ল্যাঙ্গুয়েজে তো আমাকে যদি কেউ টাকাও দেয় তাও আমি ওই ল্যাঙ্গুয়েজে কোনোদিন কথা বলতে পারবো না, যেটা সত্য কথা। এবং তারা ছবি টবি এডিট টেডিট করে যা করে, মানে that is, মানে কি বলবো, মানে ইম্পসিবল। এখন আমি আর কিছুই বলতে যাচ্ছি না, আমি খুবই অবাক হয়েছি। আর দোয়া করবেন যেন মানে অন্তত আমি আসলে সত্যি কথা বলতে আমি কাউকে কষ্ট দিয়ে ভিডিও বানাতেও চাই না, কষ্ট দিয়ে কথা বলতেও চাই না। কিন্তু হয় কি যে একটা মানুষকে যদি মানে সারাক্ষণ খালি পুশ করা হয়, পুশ করা হয়, একটা ধৈর্যেরও তো সীমা আছে। তো দেখা যায় একসময় হয়তো ধৈর্যর বাঁধটা ভেঙে যায়, পাল্টা উত্তর দিতে হয়। এখন মানে সুইট করে মানুষের সাথে কিভাবে রাগ ঝাড়ে, সুইট করে তো রাগ ঝাড়ে মানুষ নিজের সন্তানের সাথে বা হাজবেন্ডের সাথে, আর কার সাথে, আর কারোর সাথে তো সুইট করে ওভাবে রাগ ঝাড়া হয় না বা কেউ ঝাড়েও না।
যাই হোক, এখন জানি না কি মানে কেন উনি এই কাজটা করলেন, কোনো দরকারই ছিল না। যাই হোক, ভালো থাকবেন সবাই, দোয়া করবেন সবাই সবার জন্য। আল্লাহ হাফেজ।